কি রে হরিদাস, সকাল সকাল কোথায় যাচ্ছিস?
আরে গোপাল, জমিতে জল দিতে যাচ্ছি। ধানের চারাগুলো একদম শুকিয়ে যাচ্ছে।
হুম, ঠিকই বলেছিস। এই বছর বৃষ্টি একেবারে ঠিক মতো হলো না।
তা তুই কেমন আছিস? শুনলাম তোর ছেলে শহরে চাকরি পেয়েছে।
হ্যাঁ রে, কলকাতায় একটা দোকানে কাজ পেয়েছে। কিন্তু আমি আর বুড়ি একা হয়ে পড়েছি।
এটাই তো সমস্যা, ছেলেরা চলে যাচ্ছে শহরে আর গ্রামে বুড়োরা থেকে যাচ্ছে।
ঠিক বলছিস। তবে কি করবি, ওদের ভবিষ্যতের জন্যই তো সব করছি।
হ্যাঁ, আমাদের সময় চলে গেছে, এখন নতুন প্রজন্ম নিজের মতো করে চলুক।
কিন্তু গ্রামের সে আনন্দ আর নেই। আগে সকালে উঠলেই সবাই মাঠে কাজ করত, এখন চারদিকে নীরবতা।
তা তো ঠিক। চল আজ জমিতে একসঙ্গে কাজ করি, পুরনো দিনের কথা মনে পড়বে।
চল, তাই হোক। একসঙ্গে কাজ করলে মনও ভালো থাকে।